অভিযোগ ভিত্তিহীন। সাংবাদিক সম্মেলন করে প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনের পক্ষে মুখ খুলেন নাতানপুর গ্রামের ওয়ার্ড সদস্য ও গ্রামবাসীরা। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কুশিয়ারকুল গাঁও পঞ্চায়েতে জিপি সভাপতি নির্বাচন নিয়ে সাম্প্রতিক সময়ে একাধিক সংবাদ মাধ্যমে যে দুর্নীতির অভিযোগ তুলে খবর প্রচারিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করলেন স্থানীয় ওয়ার্ড সদস্য এবং গ্রামবাসীরা। আজ নাতানপুর গ্রামে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গ্রামবাসীরা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনের বিরুদ্ধে যে তিনজন ওয়ার্ড সদস্যকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ অসত্য। গ্রামবাসীরা বলেন, এই অভিযোগ মূলত কয়েকজন স্বার্থান্বেষী ব্যক্তির সাজানো নাটক, যার পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত। গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনকে বদনাম করার উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের অভিযোগ আনা হয়েছে এবং যারা এই ধরনের অপপ্রচার চালিয়েছেন তাদের উদ্দেশ্যে গ্রামবাসীরা কড়া বার্তা দিয়ে বলেন, অতি সত্বর সামাজিক মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা না চাইলে তাদের বিরুদ্ধে মানহানির মামলা করা হবে। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গোটা ঘটনাকেই ভিত্তিহীন অপপ্রচার বলে তুলে ধরেন গ্রামবাসীরা এবং আহ্বান জানান, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সম্মান রক্ষা করা হোক এবং মিথ্যা প্রচার থেকে বিরত থাকা হোক। এই ঘটনা নতুন মোড় নিল বলেই মনে করছে এলাকাবাসী। এখন দেখার বিষয়, যাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেওয়া হয়েছে তারা ক্ষমা চান নাকি বিষয়টি গড়ায় আইনি পথে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারলাম যে আমাদের প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনকে কতিপয় ব্যক্তি কুলসিত করেছে, কিন্তু আমরা এই এই কথাগুলোর আমরা নিন্দা জানাই। আদৌ এইখানে নাতানপুরে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। মেম্বাররা ওদের ওদের নিজের বক্তব্য ওরা দিয়েছে, কিন্তু এইভাবে প্রাক্তন আমাদের প্রাক্তন বিধায়কের উপরে উপর এই ধরনের কুলসিত করা যেটা হয়েছে, এই এইটার আমরা প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। এবং আগামী দিনে এই ধরনের কথা যদি ওরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কথাগুলো যদি উড্ড না করে, তাহলে ওদের ওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন পর্যন্ত যে ওরা যে টাকা করে যে কথাগুলো বলেছে, ওদের হাতে উপযুক্ত তথ্য প্রমাণ আছে কি না, যদি তথ্য প্রমাণ না থাকে তাহলে তাহলে এদের উপরে আইনি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আছে আমি বলে আমি মনে করি।
নমস্কার, আমি কুশিয়ারকুল জিপির ছয় নম্বর ওয়ার্ডেরই সদস্য। আমার নাম হলো মনতোষ দেব ওরফে কুটু। আমি বলতে চাই যে গতকালকে একটি সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে এখানকার নাতানপুর গ্রামের স্থানীয় লোক এবং পার্শ্ববর্তী কুশিয়ারকুল গাঁও পঞ্চায়েতের অধীনস্থ মহাদেবপুর গাঁও পঞ্চায়েত থেকেও দুইজন এসে আমাদের প্রাক্তন বিধায়ককে অপমান করার চেষ্টা করছেন।
এই জিনিসটা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার চাই, কেননা ওরা যেন মিথ্যা অপবাদ ওনার উপরে তুলে ধরেছে। উনি নাকি তিনজন গ্রুপ সদস্যকে নিয়ে ওনার গাড়িতে করে চলে গিয়েছেন এবং তিনজনের বিপরীতে আমরা দেখতে পেয়েছি এবং শুনতেও পেয়েছি যে ওরাকে নাকি প্রাক্তন বিধায়ক তিন লক্ষ চার লক্ষ করে টাকা দিয়েছেন, যা অবাস্তব জিনিস। আর যদি কেউ এর সঠিক তথ্য তুলে দিতে পারে তাহলে আজ থেকে আমি রাজনীতি ছেড়ে যাও ছেড়ে দেব বলে আমি অঙ্গীকার করলাম। অন্যথায় আমরা মানহানি মোকদ্দমায় যেতে পারি এবং বিহিত ব্যবস্থাও নিতে পারি।
এই এটা নিয়ে আমরা প্রতিবাদ করি যে আমরার উপরে কেন এই মিথ্যা অপবাদটা উঠে, আর আমরা কেন আমরা যে মানহানিটা কেন হয়, এটা নিয়ে আমরা প্রতিবাদ করব।
ঠিক আছে স্যার, আমরা গ্রামে আসছেন, তবে আসার পর তান যা কথাগুলো অন্যান্য জায়গাতে খইয়া তান গেছেন, তবে আমরা তো তান গাড়ি উঠিয়ে যাওয়ার কথা না। আমরা নিজের কি কোনো ফ্যামিলি নিয়ে কোনো টেনশন নাই না, আমরা বাচ্চা কাচ্চা আছে, এই আছে সে আছে, আমরা তো পরের কথায় আমরা চলার কোনো যুক্তি না, আমরা নিজে বুঝবো কীরকম চলতাম কীরকম কিতা করতাম। স্যার এখানে আমরা কিডন্যাপ করে নিতাম, আমরা কি স্যারের কথা আমরা উঠিয়ে যাইমু গিয়া, এরকম কথাগুলো আমরা উপরে উঠে গিয়ে আমরা বহুত নিজের থেকে এখন মাথা লজ্জিত আছে।
নাতানপুর গ্রামের যে তিনজন মেম্বারের উপরে মিথ্যা প্রতিবাদ উঠানি হয়েছে, এটা যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উইথড্র না করা হয় তে আমরা মানহানি কেস করতে বাধ্য হইব।
এটা মিথ্যা কথা, মিথ্যা কথা। আমরা গ্রুপ মেম্বার কোনো টাকা পয়সা বিক্রি হয় না। যদি তারা সাক্ষী প্রমাণ বর্তাইয়া দিতে পারে তে এটা আমরা সাজা হইব, আর নতুবা যদি তারা আমরা উপরে মিথ্যা কথা উঠাইছে, এইটা আমরা বিচার চাই, এইটা আমরা বিচার চাই। এ বলে আমার বক্তব্য শেষ করছি।